العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اكتب الصحة والسلامة والعافية علينا وعلى عبيدك الحجاج والغزاة والمسافرين في سبيلك إلى يوم القيامة. فالله خير حافظا وهو أرحم الراحمين. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. أي خدای پاک رحمان و رحیم قاضی حاجات وهاب کریم. أي إله العالمین بنیاز دین دنیا میں ہماری کار ساز۔ ہم گناہگار آ تو غفار ہے، ہم ورے عیب سے تو ستار ہے۔ ہر گھڑی دین کو تو تیار ہے، جو نہ مانگے اسے تو بیزار ہے۔ یا الہی مجھ کو مجھ سے دور کر، تاکہ دیکھا مجھ میں تجھ کو ایک نظر۔ یا الہی تو میرا معبود ہے، یا الہی تو میرا معشوق ہے۔ تو ہی قادر ذلیل اللہ جہادار، بہر حالے تو ہی میرا نے گدر۔ رب کریم আল্লাহ, দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআনের কথা চলছিল, হাদিসের কথা চলছিল। আল্লাহ তোমার নেককার সালিহিন জাকিরিন শাকিরিন তৈবিন তাহিরিন তোমার গোলামদের নিয়ে আলোচনা করছিলাম। মালিক, জীবনভর অনেক গুনাহ করেছি, পাপের বোঝা মাথায় নিয়ে তোমার শান দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ কইরা দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো, তোমার গুনাহগার বান্দাদেরকে কে মাফ করবে? আল্লাহ, দুনিয়ার ময়দানে ভিক্ষুকেরা এক দ্বারে যায়, যদি ভিক্ষা না পায় আরেক দ্বারে যায়, আরেক দ্বারে যদি ভিক্ষা না পায় আরেক দ্বারে অবশ্যই পায়। আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া আমাদের আর কোনো দরওয়াজা নাই। আল্লাহ, তুমি আমাদেরকে বেগুনাহ মাসুম বানায় দাও, আমলে সালে করার জন্য তৌফিক দিয়া দাও, আল্লাহ ওয়ালা বানায় দাও, জাকিরিন শাকিরিন তাইবিন সুহাদা সালিহিন হিসাবে কবুল করে নাও। আল্লাহ, বাবা আদম পয়গম্বর থেকে নিয়ে তোমার পিয়ার হাবিব পর্যন্ত যত নবী রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরটুকু নূরে মনোয়ার বানায় দাও, জান্নাতে টুকরা বানায় দাও। আল্লাহ তোমার পিয়ার হাবিব থেকে নিয়ে সাহাবা একরাম তাবে তাবিন আইম্মা মুস্তাহিদিন মাশায়েখিন জাকিরিন শাকিরিন তাইয়িবিন তাহিরিন সুহাদা সালিহিন, চার তরিকার ইমাম, চার তরিকার বুজুর্গানে দিন, আল্লাহ ওই উপমহাদেশে যত ওলি আল্লাহ, সমগ্র বিশ্বে যত ওলি আল্লাহ দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আল্লাহ আমাদের তরিকা চিশতিয়া সাবরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তামাম তরিকার বুজুর্গানে দিনকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদেরকে জাকিরিন হিসাবে কবুল করে নাও। ও মালিক, নেককার মানুষের সাথে সোহবত গ্রহণ করার তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে আত্মশুদ্ধি করিয়া দাও, আমাদের আত্মাটাকে পবিত্র করিয়া দাও, তোমার মোহাব্বত আজমত ঢুকাইয়া দাও, তোমার রসুলের মোহাব্বত ঢুকাইয়া দাও। ও আল্লাহ, তোমার এবং তোমার রসুলের আনুগত্য করার জন্য তৌফিক দেয়া দাও। আল্লাহ, আল্লাহ, জানি না কার মা না, অনেকের বাবা নাই, যাদের বাপ মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিশ্বের চরাচরে খবর পাওয়া যায়, মহাশূন্যের খবর পাওয়া যায়, সমুদ্রের সিন্ধুপুরীর খবর পাওয়া যায়, চাঁদের খবর পাওয়া যায়। আল্লাহ, বাজারের নিচে মা বাবা জন্মের তরে বিদায় হয়ে গেছে, তাদের খবর পাওয়া যায় না। ও আল্লাহ, যাদের বাপ মা দুনিয়া থেকে বিদায়, তাদের কবরটুকু জান্নাতের টুকরা বানায় দাও। যাদের শ্বশুর শাশুড়ি দাদি নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এলাকাবাসী, আল্লাহ এলাকার যত মুরব্বিয়ান ইকরাম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ, অনেকে অসুস্থ দোয়া চাইছি, অনেকে বাবা মার জন্য দোয়া চাইছে, এক ভাই তার নাতির জন্য দোয়া চাইছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করে নাও। ও মালিক, অভাব নিয়া, রোগ শোক নিয়া, বালা মুসিবত নিয়া, মিথ্যা মামলার হয়রানি অনেকে হাত বাড়াইছে, আল্লাহ সবাইকে উদ্ধার করো। ও আল্লাহ, আজকের এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যা যে যেইভাবে সহযোগিতা করছে প্রত্যেকের সহযোগিতাকে কবুল করে নাও। ও আল্লাহ আল্লাহ, ওলি আল্লাহর দরবারে যাইয়া Chormonai ময়দানে গিয়া আল্লাহ নিজেকে পরিবর্তন করতে পারি সেই তৌফিক দিয়া দাও। হাক্কানি রব্বানি ওলি আল্লাহর দরবারে গিয়া নিজের আমল পরিশুদ্ধ করতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও, চাকরিওয়ালা ভাইদের চাকরি বরকত দাও, কৃষক ভাইদের ফুল ফসলের মধ্যে বরকত দাও। আল্লাহ কুলি শ্রমিক ভাই রিক্সা চালায়, ভ্যান চালায়, এদের কামাইয়ের মধ্যে বরকত দাও। অনেকে অসুস্থ, শেফায়ে কামেলা আজলা দান করো গো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মওতের জবানে, মওতের সময় মদের জবানে বিদায় বেলা তোমার সেই মধুর কালেমা খানি একবার জারি করে দিও। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।